স্বপ্নে স্বর্ণ দেখলে কি হয়? আমরা অনেকেই ঘুমের ঘরে স্বপ্নের মধ্যে স্বর্ণ দেখে থাকি। সেটা হতে পারে স্বর্ণ পেতে, স্বর্ণ কাউকে দিতে, নিজে স্বর্ণ পরতে, যে কোনোভাবে আপনার আমরা স্বর্ণ দেখতে পারি। তো আজকের এই ভিডিওতে আমরা স্বপ্নে স্বর্ণ দেখার সঠিক ব্যাখ্যাটি নিয়েই আলোচনা করব ইনশাল্লাহ। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে স্বর্ণ দেখে তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা এই হতে পারে। আমরা পরে অনেকগুলো ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। এই স্বপ্নের ব্যাখ্যা এও হতে পারে সে অডেল ধন সম্পদের মালিক হবে এবং তার সম্পদের মধ্যে বরকত নেমে আসবে। আল্লাহ তাআলা তাকে অনেক ধন সম্পদের মালিক বানিয়ে দিবেন এবং তার সম্পদের মধ্যে বরকত দিয়ে দিবেন। ঠিক আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নের মধ্যে স্বর্ণের অলংকার ভেঙে যেতে দেখে, স্বর্ণের কোনো জিনিস, সেটা হতে পারে নাকফুল, কানের জিনিস বা হাতের রুলি আপনি ভেঙে যেতে দেখেছেন বা ভেঙে ফেলছেন আপনি, সেক্ষেত্রে আপনার উপর কোনো বিপদ চলে আসবে। কারণ স্বর্ণের জিনিস এটি ভালো, ভাঙতে দেখা খারাপ। তো ভাঙতে দেখলে আপনার উপর বিপদ চলে আসতে পারে। তো সেক্ষেত্রে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, পাঁচ টাকা দশ টাকা গরিব মিসকিনকে দান সদকা করে দিবেন। যদি কেউ স্বপ্নের মধ্যে রূপার অলংকার জিনিস, রূপার অলংকার বা স্বর্ণের জিনিস তৈরি করতে দেখে বা স্বর্ণের জিনিস দেখে বা রূপার জিনিস দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে তার সম্মান, মান সম্মান, তার ধন সম্পদ, তার রিজিক বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, মোট কথা বলতে গেলে স্বপ্নে স্বর্ণ দেখা এটি ভালো। আপনি স্বর্ণের রুলি দেখেন, স্বর্ণ পেতে দেখেন, কানের ধুল দেখেন, এটি ভালো। তবে আপনি যদি স্বর্ণ ভাঙতে দেখেন, যে কোনো স্বর্ণ, সেক্ষেত্রে বেশ ব্যাখ্যা বেশি একটি ভালো নয়। তো আশা করছি আজকের এই ভিডিওটি থেকে আপনারা উপকৃত হয়েছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর এমনই স্বপ্নের ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।